এ হচ্ছে Alamin ভাই। Alamin ভাই একটা ভুল করেছে গাড়ি চালানোর সময়। এই বিষয়টা আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আসলে গাড়ির দুর্ঘটনাগুলো কেন হয়। তো Alamin ভাই, এই যে এটা হচ্ছে আমাদের অটো গাড়ি। দেখেন ভাই একটা ভুল করেছে, সেটা হচ্ছে কি, এই ভুলটা অনেক যারা নতুন তাদেরও হয়। তো এখানে আপনার দুইটা পা, আমাদের কিন্তু অটো গাড়িতে কিন্তু এক পা দিয়ে গাড়ি চালাতে হয়।
জি।
তো আমাদের এই পায়ে বাম পায়ের কোনো কাজ নেই, আমরা বাম পাটা এখানে রেখে দিব। এখন এখানে দেখেন আপনি জুতা পায়ে দিয়েছেন, আপনি গাড়ি যখন চালাচ্ছেন, যারা নতুন তারা আপনারা সবাই চেষ্টা করবেন জুতাটা খুলে গাড়ি চালানোর জন্য, কারণ অনেক সময় জুতা সোল পাটা থাকে বা আপনারা এই ভুলটা হয়। যেমন এই ভাই কি ভুল করেছে আপনি একটু দেখান তো, ওই সময় কি করেছিলেন আপনি দেখান।
আমি ব্রেক করতে গিয়ে ব্রেক এবং অ্যাক্সিলেটর একসাথে,
হ্যাঁ, অ্যাক্সেলেটার, হ্যাঁ দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে ব্রেক আর ওইটা কি অ্যাক্সেলেটার।
অ্যাক্সিলেটর
এখন আপনি এই যে কিভাবে এই একসাথে প্রেস করেছেন, এই দেখেন যারা জুতা পায়ে গাড়ি চালান, যারা নতুন, এখন এখানে ব্রেকটাও প্রেস হচ্ছে, অ্যাক্সেলেটারটাও প্রেস হচ্ছে, তখন গাড়িটা কি করবে বলেন তো?
একসাথে প্রেস করা হয়েছে। জি। জি।
গাড়ি তো সমস্যা হবে, সাউন্ড, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সমস্যা হবে।
গাড়ি অনেক সাউন্ড সাউন্ড করছিল।
এই কারণে হচ্ছে আপনারা কখনো এই জুতা পায়ে দিয়ে গাড়ি চালাবেন না, ঠিক আছে? তো এখন আপনি জুতাটা খুলে ফেলেন, জুতাটা খুলে এবার আমরা জুতা খুলে গাড়ি চালাবো।
জি।
জুতাটা কই রাখতে হবে?
পেছনে।
ভিতরে রাখতে হবে।
জি।
জুতাটা এমনভাবে রাখতে হবে যাতে এই জুতাটা কখনো যাতে গাড়ির সামনে না চলে আসে।
সামনে গিয়ে ডিস্টার্ব না করে।
যদি এটা সামনে চলে আসে তাহলে দেখা যাচ্ছে আপনার ব্রেকের নিচে আসলে, যদি এখানে চলে আসে, আপনি ব্রেক চাপ দিলে তখন এটা ডাববে না, প্যাডেলটা, ব্রেকের প্যাডেলটা ডাববে না, যে কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে।
জি। সমস্যা হবে।
এই কারণে জুতাটা অনেক ভিতরে রাখবেন যাতে কোনোভাবে এটা না চলে আসে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন সবাই যেটা ভুল করে, আমাদের দেখেন আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয়কে আমাদের ব্রেকটা ঠিক রাখা।
জি।
আমরা যদি এক্সেলেটার দিতে পারি না না দিতে পারি সেটা আমাদের সমস্যা না, আমাদের মূল বিষয় আমাদের ব্রেক ঠিক রাখে।
সমস্যা না। ব্রেক ঠিক রাখ।
এই জন্য হচ্ছে আপনি পাটা এই জায়গাতে দিবেন, এই জায়গাতে দিবেন যাতে ব্রেকটা আপনি ঠিকঠাক করতে পারেন, হ্যাঁ ঠিকঠাক।
জি।
এবং সেক্ষেত্রে আপনি এইভাবে এক্সেলেটার দিবেন, এইভাবে এক্সেলেটার দিবেন।
জি।
আমি যদি একটু এইভাবে দূর থেকে দেখা, এইভাবে দিবেন, ঠিক আছে?
জি।
আমরা যদি এই পায়ের গোড়ালিটা যদি ব্রেকে সোজা রাখি, দেখাই একটু ব্রেকে সোজা রাখি, তাহলে দেখা যাচ্ছে যে আপনার যদি কোনো কারণে গাড়ি সামনে থেকে চলে আসে তাহলে ব্রেক, ধরেন আপনি একটা অ্যাক্সিডেন্ট হতে পারে বা সামনে থেকে একটা গাড়ি আসছে, আপনি নার্ভাস হয়ে গেছেন, আপনি যদি এই পায়ের গোড়ালিটা যদি আপনি ব্রেকে সোজা রেখে যদি আপনি ধরেন এইভাবে এক্সেলেটার দেন, এখন হঠাৎ করে একটা গাড়ি সামনে চলে আসছে, আপনি নার্ভাস হয়ে গেছেন, দেখবেন অটোমেটিক দেখবেন পা আপনার ব্রেকে চলে আসছে, কারণ এটা কিন্তু সোজা থাকবে।
ব্রেক কন্ট্রোল ইজি হবে। জি। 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 জি।
আর যদি আপনি এই পাটা যদি আপনি এইখানে এটার এই যে উঠায় সোজা দিলেন, এখন আপনি নার্ভাসের সময় আপনি কি বুঝতে পারবেন যে আপনি কি ব্রেকে পা আছে না এক্সেলেটার পা আছে?
জি না, কঠিন।
পারবেন না।
জি।
সেক্ষেত্রে আমাদের কি এক্সেলেটার দিলে আরও দুর্ঘটনা কি হবে, তাড়াতাড়ি ঘটবে।
জি।
তা এটা আমাদের কিন্তু মারাত্মক, একজন নতুন ড্রাইভার হন বা যারা পুরনো হয়, অনেকে আছে পুরনো 2-3 মাস ধরে 6 মাস ধরে গাড়ি চালায়, 1 বছর হয়ে গেছে, নার্ভাস ভাই, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, সেটা 50 বছর ড্রাইভিং করে সেও করে, আবার যে নতুন প্রথম থেকে সেও করে।
জি। জি।
এখন আমরা যদি এই টেকনিকটা ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু অটোমেটিক এই যে এইখানে থাকলে অটোমেটিক আমাদের পা ব্রেকে চলে আসবে। এইভাবে আমরা অ্যাক্সেলেটার দিব, আমরা পা সরাবো না, আমরা একটু ঘুরিয়ে এইভাবে একটু ঘুরিয়ে অ্যাক্সেলেটার দিব।
জি। জি।
যখন ব্রেক করার প্রয়োজন হবে বা অ্যাক্সিডেন্ট হবে বা কিছু একটা নার্ভাস হয়ে গেলে অটোমেটিক পা এখানে চলে আসবে।
জি।
তো এই বিষয়টা খেয়াল করবেন, যেটা আপনি প্রথম করেছিলেন।
জি।
তো এই বিষয়টা আপনি কি বুঝতে পেরেছেন? তো আমাদের Alamin ভাই, উনি আমার নামে নাম।
জি, আমি বুঝতে পেরেছি।
আপনি কোথা থেকে জানিয়ে এসেছিলেন? জেলা বরগুনা।
বরগুনা,
বরগুনা কোথায় বাড়ি?
বামনা থানা।
বামনা থানা, বরগুনা। তারপরে বাখেরগঞ্জ, ওই কিন্তু বেতাগি, ওইদিকের আমার অনেক লোক আছে, বরগুনা, বেতাগি, আমতলি, লেবুখালী
জি, আমাদের সাথে পিরোজপুরেরও একজন আছে এখন।
এখনও আছে। আমাদের ওখানে অনেক লোক আছে, আমাদের 64টা জেলা থেকে লোক আসে। ইনশাল্লাহ গাড়ি আপনি যখন চালাবেন, গাড়িটা শুধু সারাদিন তো চালাইলেই হবে না, গাড়ির মূল মূল বিষয়গুলো জানতে হবে।
জি।
তো আপনি বিষয়টা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন?
জি।
এই ভুলটা আপনি করবেন না, এবং যে ভুল করবে তাকে আপনি কি করবেন, বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ, তা আমাদের Alamin ভাই বরগুনা থেকে আসছে। আপনি আমাদের এখানে কয় টাকা দিয়েছিলেন ভাই বাসা ভাড়া?
2000 টাকা।
2000 টাকা দিয়েছিলেন। আপনার টাকা কি মার গিয়েছে?
না, এরকম কোনো সুযোগ নেই।
সুযোগটা এখন অনেকে মনে করে কি যে টাকা হয়তো বাইরে যেতে পারে সিট বুকিং দিলে বা অনলাইনে টাকা দিলে, তা এরকম কোনো সুযোগ আছে? আমাদের কিন্তু পিছনে কিন্তু আমার আর এক ভাই আছে আমাদের, ফারুক ভাই, উনি হচ্ছে সিঙ্গাপুর থেকে।
জি না, এরকম কোনো সুযোগ নেই।
ভাই সিঙ্গাপুর থেকে আমাকে কয় টাকা পাঠাইছিলেন?
৯,০০০ টাকা।
9000 টাকা। আচ্ছা ফারুক ভাই, আপনার এই মুহূর্তে অনেক প্রবাসী ভাইরা সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া, দুবাই বলেন, সব দেশে থেকে অনেক অনেক লোক আপনার ভিডিওটা দেখতেছে, অনেক দেশ থেকে।
জি। জি।
তাদের ভাইকে, আত্মীয় স্বজনকে অনেকে ড্রাইভিংটা শেখাতে চায় বা লাইসেন্স করে নিয়ে যেতে চায় বিদেশে। আচ্ছা, এখন বিদেশে ড্রাইভিংটার কতটুকু চাহিদা?
বিদেশে ড্রাইভিং এর অনেক চাহিদা আছে। প্রথম অবস্থায় আমরা যদি বাংলাদেশ থেকে ড্রাইভিংটা করে অভিজ্ঞতা নিয়ে লাইসেন্সটা নিয়ে পরে যদি আমরা বিদেশে যাই, বিদেশে যাওয়ার পরে যদি আমরা ড্রাইভিংটা করি, তাতে আমাদের জন্য অনেকটা উপকার হয়, অনেকটা সহজ হয় এবং খরচও কম লাগে, সময়ও কম লাগে।
লাইসেন্স নিয়ে সময় কম লাগে।
এই জন্য আমি এই কথা বিবেচনা করে চিন্তা ভাবনা করে আমি চিন্তা ভাবনা করছিলাম যে আমি সর্বপ্রথম বাংলাদেশে যাব সরাসরি Alamin ভাইয়ের কাছে। কেননা আমি ইতিপূর্বেও ওনার অনেকগুলো ভিডিও দেখছি, আমি এতে বিশ্বস্ত এবং আশ্বস্ত, তার জন্য আমি সরাসরি ওনার কাছে আসছি। সিঙ্গাপুর থাকাকালীন অবস্থায় আমি টাকা পেমেন্ট করে দিয়েছিলাম এবং যা ওনার সাথে কমিটমেন্ট ছিল এখন বাস্তবে আমি তা পাইতেছি। আমি চাই যারা অন্যান্য প্রবাসী ভাই আছেন তারাও আসেন ওনার কাছে, আইসে সচক্ষে দেখেন, নিজের হাতে কলমে ড্রাইভিং শিখে অন্য দেশে গিয়ে, বিদেশে গিয়ে আপনারা আপনাদের ইনকাম শুরু করেন।
ভালো একটা প্রফিট করতে পারবে বা প্রফিট করেন, ইনকাম শুরু করেন। আচ্ছা, তো অনেকেই বলে যে হয়তো ভাই বেড়াদার যারা আছে বিদেশে নিয়ে যাওয়ার চিন্তা করে ড্রাইভিংটা শিখাবে, তা তারা প্রবাস থেকে টাকা পাঠালে বা সিট বুকিং দিলে বাংলাদেশ থেকে বা কোনো সমস্যা নেই তো ইনশাল্লাহ?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। জি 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 জি। না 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 না, আমি কোনো এরকম কোনো সমস্যার ফেস হই নাই, সম্মুখীন হই নাই। অন্তত আমি বিশ্বাস করি আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা করেন, চুক্তি করেন, আসেন, লাইসেন্স করেন, ড্রাইভিং করেন, শিখে আপনারা যার যার ইনকাম করেন,
আপনারা নিশ্চিন্তে আসতে পারেন।
যাক যাক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ উপকৃত হবেন।
আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে ফারুক ভাই আমাকে 9000 টাকা পাঠিয়ে দিয়েছিল, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ভাইয়ের কথা এবং কাজে যেরকম করেছিলাম সেরকমই আমি করে দিয়েছি ইনশাল্লাহ।
জি জি, আমি সব ফুল।
তো এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। আগে সিট বুকিং দিতে হবে, সিট ভাড়া হচ্ছে 2000 টাকা আর কোর্স ফি হচ্ছে 8000 টাকা। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসবেন। আর Alamin ভাইকে দেখায়া যে ভিডিওটা আমরা প্রথম থেকে শুরু করেছিলাম যে আপনারা এক্সেলেটারের বিষয়টা আর ব্রেকের বিষয়টা, এটা খুব সেন্সিটিভ একটা জিনিস, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন অবশ্যই কল করবেন এবং সিট বুকিং করবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই সাথে থাকেন। আল্লাহ হাফেজ।